যেদিন শুনবো তুমি আর নেই এই শহরে, সেদিন আমিও পাত্তারি গুটিয়ে চলে যাব, চলে যাব হয়তো কোনো গ্রামে কিংবা অজানা অন্য কোনো শহরে। তুমি ছাড়া এই শহর একটি ভাগাড় ছাড়া আর, আর কিছু নয়। কেবল তুমি এই শহরের আকাশে ফুটে থাকা একটা একটা চাঁদ, বাগানের একটি গোলাপ। তোমার সঙ্গে দেখা হয় না কতদিন, কথা হয় না কতকাল, কিন্তু আমি আমি জানি তুমি এখনো এই শহরেই আছো। দেখা হয় না বলে তোমাকে দেখি না, তা তা ভুল। কথা হয় না বলে কথা বলি না, তাও ভুল। অদেখা দেখার চেয়েও দৃষ্টিময়, অদেখা দেখার চেয়েও দৃষ্টিময়। অনুচ্চারিত অনুচ্চারিত ভাষা ধ্বনিত ভাষার চেয়েও শক্তিশালী। আমার আমার এইসব কথোপকথন আমি জানি প্রাকৃতিক অন্তর্জাল তোমার কানে ঠিকই ঠোকর মারে, কেননা স্মৃতি কখনো মরে যায় না। তুমি আছো এই তথ্য আমি প্রতিদিন পেয়ে যাই ভোরের পাখির কাছে, বাতাসের কাছে, মেঘের কাছে, বৃষ্টির কাছে, ফুলের কাছে, জ্যোৎস্নাময়ী রাতের কাছে। যেদিন যেদিন তারা আমার কাছে এসে বলবে তুমি আর নেই, সেদিন আমিও আমিও থাকবো না নিশ্চিত এই এই নষ্ট শহরে, এই নষ্ট শহরে। কবিতাটি লিখেছেন কবি আহশান হাবিব। যেদিন।